বায়োজিন কসমেটিক্যালস দেশজুড়ে বিশ্বমানের স্কিন কেয়ার সেবা ও অথেন্টিক ডার্মো কসমেটিক্সের সুবিধা প্রদান ও প্রতিশ্রুতির অংশ হিসেবে এবার বরিশাল শহরে তাদের নতুন শাখার শুভ উদ্বোধন সম্পন্ন হয়েছে। ১৩ ফেব্রুয়ারি বৃহস্পতিবার বরিশাল শহরের বিবির পুকুরপাড়স্থ এলএল টাওয়ারে নতুন এই শাখার উদ্বোধন উপলক্ষে জমকালো অনুষ্ঠানের আয়োজন করা হয়। শুভ উদ্বোধন উপলক্ষে গ্রাহকদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। এছাড়া বায়োজিনের ১৭তম শাখার উদ্বোধন উপলক্ষে সীমিত সময়ের জন্য সকল ট্রিটমেন্টে ফ্ল্যাট ৫০% ছাড়, অথেন্টিক ডার্মো কসমেটিক্স ফ্ল্যাট ৩০% ছাড় এবং সম্পূর্ণ ফ্রি ডক্টর কনসালটেশন ও নিউট্রিশনিস্ট কাউন্সিলিংও প্রদান করে। বরিশালবাসীকে সেবা দেওয়ার লক্ষ্যে সকল বয়সের ত্বকের যত্নের চিকিৎসা সহ বিশ্বমানের নানা ব্র্যান্ডের প্রোডাক্টসের বিশাল সমাহার নিয়ে এসেছে। ত্বক ও চুলের বিভিন্ন সমস্যার আধুনিক সমাধান দিতে বিশ্বমানের স্কিন কেয়ার ট্রিটমেন্ট ও অথেন্টিক ডার্মো কসমেটিক্সের সমন্বয়ে বায়োজিন বরাবরের মতোই গ্রাহকদের দিচ্ছে সবচেয়ে কার্যকর ও নিরাপদ সেবা। দেশজুড়ে স্কিন ও হেয়ার কেয়ার সেবায় নির্ভরতার প্রতীক হিসেবে বায়োজিন কসমেটিক্যালস দীর্ঘদিন ধরে মানুষের আস্থা অর্জন করেছে। এই পথচলায় নতুন এক মাইলফলক যুক্ত করতে বরিশালে যাত্রা শুরু করতে যাচ্ছে বায়োজিন। শুভ উদ্বোধন উপলক্ষে কর্তৃপক্ষের বক্তব্য ও গ্রাহকের বক্তব্য সংযুক্ত করা হয়েছে।
হাসান, আমাদের বরিশালের জন্য একটা বিশাল একটা গুড নিউজ, সেটা হচ্ছে বায়োজিন চলে এসেছে আমাদের বরিশালে। যেটার জন্য এতদিন সবাই এত বেশি অপেক্ষা করছিল, সেটা ফাইনালি আমাদের বরিশালে চলে এসেছে। সো এখানে এত ক্রাউড, এই ক্রাউড দেখে আপনারা বুঝে যাবেন যে বরিশালবাসী কতটা খুশি বায়োজিন আসার কারণে। আমাদের স্কিন কেয়ার, আমাদের চুলের সমস্যা, আমাদের ত্বকের সমস্যা, সকল সমস্যার সমাধান করে দিবে বায়োজিন। সো সবাই বায়োজিনের সাথেই থাকবে।
আমাদের বরিশালের বায়োজিন ব্রাঞ্চ আজকে ওপেনিং, সো আমি খুবই এক্সাইটেড অ্যান্ড এখানে ক্লায়েন্টরা অনেক এক্সাইটেডমেন্ট, তাদের দেখে একটা ভালো লাগা কাজ করতেছে অ্যান্ড সবাই খুবই খুশি যে আজকে ওপেনিংয়ে অনেক আমাদের একটা মানে রাশ টাইম ম্যানেজমেন্ট, অনেক অনেকজন এসেছে, অনেক ব্লগার আসবে, আমাদের একটু পরে হয়তো এটা উদ্বোধন করা হবে। সো আপনারা বায়োজিনের সঙ্গেই থাকবেন অ্যান্ড আমাদের হচ্ছে বরিশালবাসী সবাইকে বায়োজিনে আসার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল ফেরদৌস, আমি বায়োজিন কসমেসিউটিক্যালসের R&D and technical operation ডিপার্টমেন্টে লিড করছি। সো আজকে আমরা বরিশালে আছি, আপনারা জানেন আমরা আসলে বরিশালে আছি বরিশালবাসীকে বায়োজিন কসমেসিউটিক্যালসের সকল সেবা প্রদান করার জন্য। সো অনেকদিন ধরে বরিশালবাসী আসলে আমাদের জন্য ওয়েট করছিল যে কবে আসলে বায়োজিন আসবে। সেই ভালোবাসার জন্যই আসলে ভালোবাসা দিতে এবং সেবা দিতে আমরা আজকে ১৩ই ফেব্রুয়ারি ২০২৫-এ বায়োজিনের কসমেসিউটিক্যালসের সকল সেবা নিয়ে বরিশালে চলে এসেছি। সো অ্যাকচুয়ালি এখানে এসে যেটা দেখতে পাচ্ছি, বরিশালবাসী আসলে খুবই এক্সাইটেড ছিল এবং আমাদের জন্য অপেক্ষা করছিল এবং আজকে আমরা সেই ভিড়টা কিন্তু অলরেডি ব্রাঞ্চে আপনারা দেখতেই পাচ্ছেন আমরা পেয়ে গেছি। সো আমরা খুবই এক্সাইটেড তাদেরকে সার্ভ করে, because তাদের এক্সাইটমেন্টটা আমরা লিমিট করতে পারছি, সার্ভ করতে পারছি।
সো এটা আমাদের জন্য অনেক ভালো লাগার একটা ব্যাপার। সো বায়োজিন কসমেসিউটিক্যালস আসলে এখানে এসে অনার ফিল করছে এবং অনেক কৃতজ্ঞতা বোধ করছে বরিশালবাসীর কাছে। এই ধরনের ভালোবাসা আমরাও চেষ্টা করব ভালোবাসাটাকে ধরে রাখার এবং আজীবন এই ভালোবাসাটাকে সার্ভ করতে চাই। Thank you.
Nahar Nishi, CN Bangla, desk report.